ভাবি আমার কাছে আইয়ো গো ভালো কইরা টানি, ভাবি আমার কাছে আইয়ো গো ভালো কইরা টানি। আরে এমন টান দিমু দুইজন, ও ভাবি এমন টান দিমু দুইজন, বাইরে যে পানি গো, আইয়ো ভাবি টানি।
মিস্ত্রি, তোরে দেখলে মনে হয় দাওয়ের আগা দিয়া তোরে সিলতা কইরা থই।
কি কইল এটা? ওই হিলিল টুক টুক শাড়ি পরা বাহাবি, আমার মন প্রাণ সবই নিছে কারি। আমার ভালোবাসার ময়না পাখি টিয়া, ও তোরে ভালোবাসা করমু আমি বিয়া।
হেই!
ও তোর মুখের হাসি বড় ভালোবাসি, সেই হাসি হইল আমার গলার ফাঁসি। ওই হিলিল টুক টুক শাড়ি পরা ভাবি, আমার মন প্রাণ সবই নিছে কারি।
মিস্ত্রিটা কি লইছে হে গান্দা গান্দা আমার বুঝ, আমি যখন বুঝি না। আর একটা কিছু কইল তেইগা ধরা।
নীতি নীতি উদয় সূর্য কুয়ালি আকাশে, আজ কেন উদয় রে সূর্য ভাবি তোমার মুখে রে। আমার মন চাই তোমায় বউ বানাই রে ভাবি, মনে কই তোমায় বউ বানাই রে।
কি কথা শুনাইলা মিস্ত্রি, পাগল বানাইলা। বিয়া করার ইচ্ছা থাকলে যাও যাইগা পলাহিয়া রে। প্রাণ জুড়াইছে মিস্ত্রি তোমায় দেখা রে।
হাসাই?
হ।
এ তো ঠিকই আছে। তে এনে বাড়ির মাজন কো?
বাড়ি গেছে গা, দেখছো না?
তো জান গিয়া।
যাইবার তো রাজি।
তো জান।
লতা তো রাখাইলো। তোমার লগে যদি যাই আমি, তে আবার খালি বেড়া যাই তাহা তুমি। তোমার আমি লতা তরকারি রান্ধা সুন্দর করে পেট ভরাইয়া লইয়া পরে যায়।
তো সাথে রান্ধুন, রান্নার কাম হাইরা লাইন।
এই তো এ বসে।
জান জান জান।
এই তো।
দেখছো দেখছো, হতিনে অতটুকু আকবারছে, কাঠ মিস্ত্রির লগে লাইন মারা শুরু করে দিছে, পলায়া যাইবার লাগে বাস করতাছে। আমি গেলা লাগাইয়া।
এটা দাউলি আয় কে কি ধরছে?
ওগো, কিসে হুনায়া হুনায়া, আয়ো আয়ো, কিসে?
না না, আমি যাইতাম না, তোরা তো দাও কে।
কিছু তো নাই, ভালাই।
হ্যাঁ।
হুনা যাও। ও কিসে? আমার বেডি সত্যি, আমার বেডি সত্যি যে কয়ে কয়ে ফিরতা, তোমার বেডি দেহগা বাইত মিস্ত্রির লাগা ফিরিং ফারাং দেহগা হক দ আমি দেখেছি।
হ্যাঁ।
বিশ্বাস করো না, আমার বেডি এরম বালা হেরম বালা হন কিরম।
কি এর মিস্ত্রির লগে ফিলিং ফালাং আছে দেখি।
যাও যাও যাও।
নানু, তো সাথে রান্ধো, খাইতে যাই গিয়া।
ইয়ালা রান্তাছি তো, ওইবার দেও কাটটালু।
মিস্ত্রি রে, তোরে খাইছি, তাড়া দাও।
জলদি যাও, জলদি যাও।
এই সবটা ঠিকই আছে। হ্যাঁ।
তোমার চোখ দুলা দিতাছে, দুইটা বিরিং পারা আমি হক ধোয়া দেখছি।
দুলা দিতাছে, মেস্তুরির কাম মেস্তুরি করতাছে, বেড়ির কাম বেড়িয়া করতাছে।
তখন আমি মিছা কথা কইছি তোমার আগে?
হ্যাঁ।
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 এ বানছে বানছে, এ বান এ বান।
কি ভাই, দেরি হইছে?
কারণ কারণ কারণ
হুরুস কোনটা তো বুঝলাম না আমি।
কান্দলাই।
এনে একটু বেহা আছে, একটু বেহা, একটু একটু।
হ্যাঁ, আমি মেস্তুরি ভাই,
থুন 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 থুন।
তোমার চোখ ঠিক আছে, চোখ ঠিক আছে, কই বেহা তুমি ধরিয়া লাও। আর এই কার্ডের জন্ম গেল, আমি ওখানে কোনো বেহা তারা দরবার পেলাম না। আর তোর স্বভাব ভালা কর, তুই একটা কালমুহি, আমার এত সুন্দর বর্ডারে তুই ধরাবার চাস, আমি বুঝি না কিছুই।
হইব এই যে দুলা কয়দিন, দুলা কয়দিন আমার
মেস্তুরির ভাই মেস্তুরি শর্তা কল মারতাছে।
না
বাজা মিছা মিছা বানাইছে আমারে। হে আমি হক দোয়া দেখছি, তারা পলায় যাবে প্ল্যান করছেন।
আমি কিছু বুঝতাছি না, কি আলাপ, মানে কি বিষয় আলাপ করতেছো?
কি বিষয় মানে তুমি বলে মেস্তুরির লাগা ফলাবার বুদ্ধি করতাছ বাইকা যাবার।
ও মা জানি না অভিনয় করতেছে কিবা জানি না।
আল্লাহ আল্লাহ গো, এরম কথাটা হতিন রে হতিন, তুই কিবা কইলে রে? আল্লাহ আল্লাহ গো, এরম খারাপ কথা বুড়াই দিব।
ও মা গো কি ড্রামা করতেছে, আমি হক দোয়া দেখে গেছি, তারা বুদ্ধি বানাইতেছে যাইতো।
হ্যাঁ, সি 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 গো, সুডু ভাইয়ের মতন মেস্তরি আমার।
এই এই হারামজাদি দেখ, একটা ভাড়া মেরে আবার জানা জিগারের করবে কি রে হারবাম। হ্যাঁ
হতেন দেখ আমারে খারাপ বানাইছ না, হনো হাসা কথা কই দে,
কি হয়েছে এত হাল্লা করতেছেন কি লিগা?
কি আমি কি কইতাম আমি তো কিছু বুঝতাছি না।
এ বাইন এ বাইন এ বাইন,
এই হতিন তুই আমার বাসা জ্বালাইতাছ কে রে?
কই দে হনো কই দে, আমার মিছা বানাইছ না, আমি যেটা দেখ
কি কব তুই গিয়ে রে তোর বাহার ভাই কয়েকদিন ঠান্ডা শরবত খাগা, তোর মাথা ঠান্ডা হবো।
এর মাথাটা কিছু নষ্ট হইছে, হতিন হতিন করতে করতে এর মাথাটা কিছু নষ্ট হইছে। এরা বাহিরে ছাড়াই দাও, কয়েকদিন থাকি গজা তুই বাজ্জা
রে
হইব কয়দিন, কয়দিন
হয়ে গেছে।
হ্যাঁ
হইব আতে নাতে দিন ধরবাম এদিন কইয়াম
টেহা টোহা দিন যাই গেল।
পাইতা না।
মেস্তুরি কাম করতে করতে ভিন্ডা কামাই হারছে, আর এই কালমুহি গিয়া কই কি ভাই বলে বাইক গিয়া
পাইতাম না।
দেখছ তোমার বউডাটা কিরম আমার উপর কিরম খারাপ গজবটা উড়াই দিছে গো।
যাইতাছে গা। না না না, তোমার উপরে আমি কোনোদিন অবিশ্বাস করি না। না
তুমি বালুটি আমার মাথা দিয়া দিছ। ও মা,
যাও যাও যাও, আর তুই তোর বাহার ভাই জায়গা, তোর মতন বেড়ি আমার লাগতো না। এই যে লতার কথা কইছি কাল হারাইতে, এই লতা এই যে বাচ্চা হুটকি দা রানবার ব্যবস্থা করতেছে, আমি কোনটা কিরম আমি কিছু বুঝি না, আমার বন্ধ তেন লই পড়তর তুই।
যাও ঘরে, হ্যাঁ ঘরে যাও, ঘরে যাও,
বুঝবা বুঝবা বুঝবা, সময় আইব।
যাও যাও। এই সত্যি, এই সত্যি তুই আমার ভাষা বাসাস।
ফার্স্ট ফার্স্ট ওই হতিন আমি হক দেওয়া দেখছি না, এই হতিন মুখটা বুজুর পয়সা তা
এই আচ্ছা, তুই এটা ধরস কে? তুই ধরিস না, এটা আমার, এটা আমার জিনিস,
কয়দিন তোমার কয়দিন আমি আতে নাতে ধরায় বাধা ফেলাইম, দেখো কয়দিন করো।
তুই এটাও পাইতি না।
এই শুন আছে, শুন শুন।
এই যে তুই এটি রান দেলা, আমি পরে আইতাছি।
টেহা টেহা
হ্যাঁ তোর ভাই পয়সা তোমার গুগল পে দিয়া দির।
লেন লেন, যাই আমি। হ্যাঁ।
হ্যাঁ যাও। মেতুরি হয়ে গেলাম কাঠের গুঁড়ো, মেতুরি আমার বেড়ির বগল খে সাইড মেন উল্টা পাল্টা হয়েছে কিছু। আর আরাম দাদি তুই মেচা হাতা কইসর। আচ্ছা ক, মেতুরি শর্তা করলাম আমি উল্টা পাল্টা পাইছি না, যদি বেড়ারে কি ভাই ধরি প্রমাণপত্র ছাড়া। আ ক।